আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন। ফার্মের মুরগি রান্নার রেসিপি। আপনারা তো এই মাংস অনেক রকম খেয়েছেন, অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন। একবার এইভাবে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ হবে। আমি এখানটা মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ, একটি রসুন আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা কম বেশি করে নেবেন। আমি এখানটায় আদা বাটা দিয়ে দিলাম আর জিরে বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
আর এই মাংসটা ম্যারিনেট করে যত বেশি রাখতে পারবেন ততই স্বাদ হবে।
আধ ঘন্টা পর দেখেন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানটায় গরম মশলা দিয়ে দিলাম, 3টি তেজপাত, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে একটু নেড়ে নিয়ে আমি মাংসটাকে দিয়ে দিব। আশা করছি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি এইভাবে কষিয়ে নেব। আমি বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আপনারা তো মাংস অনেক রকম রান্না খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর টেস্টও দারুণ হয়। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও আমি নাড়ছি। এইভাবে ধীরে ধীরে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটা যত ভালো করে কষে নেবেন ততই টেস্টি হবে। আমি অসুস্থতার কারণে আমি সময় মতো ভিডিও আপলোড করতে পারছি না। আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দেখেন আমার কষানো প্রায় হয়ে এসেছে।
বাড়িতে একবার এইভাবে মাংস রান্না করে সকলকে খাইয়ে দেখবেন, আপনার প্রশংসা করবে।
দেখেন আমার কষা হয়ে গিয়েছে। এই পর্যায়ে অল্প একটু আমি পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে কষাও খেয়ে নিতে পারেন, আবার এইরকম করে অল্প একটু পানি দিয়ে ঝোল করে নিতেও পারেন। আপনারা এই মাংসটা গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশন করবেন, খেতে অসম্ভব সুন্দর হবে।
আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে, আমি ঢেলে নিব। দেখেন একটি বাটিতে আমি ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।